আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন পরে আবার আসলাম। অনেক দিন পরে পরে ভিডিও ছাড়ার কারণ হইলো, দেখেন এখন কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু ভিডিও করতে আসছি। এই যে বৃষ্টি পড়তেছে, আমার সেটও ভিজা দিতেছে। এই যে পানি, ওই দেখেন পানি ই করে রয়েছে। আর এই যে দেখছেন কালকের আগের দিন রাত্রেবেলা বৃষ্টি হয়েছে, আপনার বাতাস হয়েছে, এই জন্য টাল ভাঙ্গা গেছে, মানে বাঁশটা মাটির নিচে গাড়া তো বাঁশটা পচে গেছে, এই জন্য ভাঙ্গা পড়ে গেছে। আপনাদেরকে দেখাই সামনেতে, এই যে দেখেন, এই যে এই যে ফাঁকা হয়ে গেছে, বাঁশ ভাঙ্গা এই যে দেখেন ফিরে রয়েছে। আর প্রথমবারে তো লাউ হারভেস্ট করছি, এখন আবার হারভেস্ট করা যায়। অনেকগুলা লাউয়ের যে যে জালি বাইরে হয়েছে, অনেকগুলা পরাগায়ন করছি কালকে, প্রত্যেক দিনে পরাগায়ন করতেছি। এই যে পুরুষ ফুল ফুটতেছে, আজকে অনেকগুলা পরাগায়ন করা যাইব, কারণ অনেকগুলা পুরুষ ফুল ফুটতেছে। এই যে এখানে আছে এই যে ফুল, আর এখানে যে জালি কুমড়া গাছ লাগাইছি, এটাতে বেশি কোনো গাছ লাগাই নাই, ফুলকপি আর জালি কুমড়া আছে। আর লাউ গাছ দেখেন কত মোটা হয়েছে, একটাই লাউ গাছ লাগাইছি কারণ এই জন্য কত মোটা হয়েছে, আর অনেক সুন্দরভাবে ছড়াইছে, ভরপুর হয়েছে। একটাই হইলে যথেষ্ট লাউ গাছ, একটাতেই যে ফলন হইব, ওই ফলন খায়া কুলায় পারতেন না, অনেক ফলন হইব। আর এতদিন পর পর ভিডিও ছাড়ার কারণ হইল মানে কি যে ভিডিও করবো মাথায় ধরে না, আর কি সবজি লাগামো এই জন্য ভিডিও ছাড়িও না, আর অন্যান্য কাজ আছে এই জন্য করতে পারি না। সাথে আমি কিন্তু এই যে সবজিও করি, আবার আমার মুরগির ফার্মও আছে। যে এই যে তিনটা যে মুরগি দেখতে পারতেছেন, এই যে তিনটা মুরগি, এই তিনটা মুরগির থেকে আমি অনেকগুলা মুরগি করছি, অনেকগুলা। এই যে আপনার একটা ডোকসোলা মুরগি আছে, ওই যেটা ডিম পারে এখন। আর এই যে আপনার একটা কালো ডোকসোলা, একটু কালো মুরগি আছে, আর একটা মোরগ। এই তিনটা মুরগি থেকে আমি আপনার সাতান্নটার মতন মুরগি করছি। আবার কালকের তিরিশ তিরিশ সেপ্টেম্বরে আবার আপনার বাচ্চা ফুটাইছি পঁচিশটা, এগুলা বিক্রি করবো। এখন খালি বাচ্চা ফুটাইতেছি আর বিক্রি করতেছি। আর এই জন্যই আপনার ছাদে তেমন কোনো কাজ করতে পারতেছি না। এক হইলে বৃষ্টি ছাড়তেছে না, প্রত্যেকটা দিন বৃষ্টি পড়তেছে, এজন্য কোনো কাজ করতেই পারতেছি না। আর এই যে দেখেন অর্ধেক অর্ধেক করে একটু একটু করে কাজ করে, আর সবজিও জমাইতাছি তো এই জন্য সবজিতে সার তো কোনো জায়গা থেকে আনতে পারি না, মানে গোবর সার, এই এজন্য সবজি কয়েকদিন জমাই, জমানোর পর যখন আপনার মাটি ইয়ে জমানো হয় পরে আমি মাটি প্রস্তুত করি।
এই যে দেখেন এই তিনটা জমা জমা মাটি প্রস্তুত করে রাখা দিছি। আর এই যে দেখেন মাটি পুরা বৃষ্টিতে ইয়ে হয়ে পুরা ছাদ বইরা গেছে গা, কি অবস্থা হয়েছে দেখছেন। বৃষ্টি হইলে কি যে একটা ঝামেলা হয়, ছাদ পুরা লেতলেদা হয়ে যায় গা। মাটি থুয়ে দিছি পুরা বইরা গেছে গা, দেখেন কি অবস্থা হয়েছে। বৃষ্টির জন্য ছাদে কাম করতে পারতাছি না, ছাদটা পরিষ্কার করমু করতে পারতাছি না। আর এই যে টালের যা অবস্থা, এটা তো ঠিক দেখতে পারতাছি না যে ঠিক করবো কিভাবে, কারণ এটা হইতো না। এই জন্য একেবারে শেষ পর্যন্ত এইভাবে রাইখা দিমু। লাউ গাছ যে সময় লাউ ধরা শেষ হয়ে যাবে তখন আবার নতুন করে বাঁশ আইনা ই করবো। এখন এইভাবেই থাকবো যতদিন থাকার, লাউ ধরে থাকবো, এই মানে গাছ যতদিন থাকবো পরিপূর্ণ ই দিব, লাউ দিব, এতদিন এইভাবে রেখে দেবো, কোনো ই করতাম না, এইভাবেই বেকার হয়ে থাকবো। একেবারে গাছ শেষ হয়ে গেলে, ফলন দেওয়া শেষ হলে তখন এইগুলা সব ঠিক করবো, মাটি উঠে আবার বাঁশ গাড়ি এই করবো। আর আদা তো দেখতে পাচ্ছেন যে কি সুন্দরভাবে হয়েছে। আর এখান থেকে কিছু ওই যে এবার খালি ফুলকপি আর আপনার এই যে লাউ আর এমনি অন্যান্য সবজি, যে তিতা করলা এগুলাই লাগাইছি। এখন এই যে তিতা করলা দেখেন ধরেছে, এগুলা কিন্তু গাছ আমি চারা কোনো কিনেও নাই, এখন এটা এমনি হয়েছে চারা, যে কি জন্য দিয়ে যে আমি মাটি প্রস্তুত করে ওইখান থেকে চারা হয়েছে, ওইখান থেকে রাইখা রেখা আপনার হয়েছে, পরে এখানে অন্য জায়গায় লাগাই দিছি। যে এখানে দেখেন না দুইটা, এই তিনটা, এই চারটা, পাঁচটা, পাঁচটা আরো আছে, পাঁচটা, এই যে একটা ছয়টা, আরো ভিতরে অনেকগুলা ওইদিকে আছে, এই যে ছয়টা, এই যে সাতটা, এই যে আটটা, ওই যে নয়টা, আর অনেকগুলা তিতা করলা ধরছে। আর ভিতরে তো ফুল আসছে, এই যে দেখেন ভিতরে ফুল আসছে, পরে যে এখানে ফুল আসছে অনেকগুলা। আর মাছ তো আরাম আছে, মাছের বৃষ্টির দিন ওটাই আছে আরামে। আর ফুলকপি এখানে এই যে খালি ফুলকপি চারা কিছু আসছিল, ওগুলা খালি লাগাইছি। এই যে দেখেন ফুলকপি চারাগুলা অনেক সুন্দর হয়েছে। এটা সার মাটিতে যায় গাছের শিকড় মাটিতে যা পৌঁছাইছে, এই জন্য সুন্দর হয়েছে। দেখছেন কিরকম দেখা যায়, টাল ভাইঙ্গা রয়েছে। এই জন্য আমি অনেকদিন পর পর এই চ্যানেলে ভিডিও ছাড়ি, মানে কি কাজ করবো আর সবজির পাইতেছি না। টমেটো চারা একশো টাকা দেখা প্যাকেট কিনছিলাম, এই একশো বিশ টাকা, একশো বিশ টাকায় লস হয়েছে। যা যেটার বীজ আনছিলাম আপনার গরমের দিনের বীজাই নালাইছি বলে, এই জন্য একটা চারা হয় নাই সবগুলো। আর ফুলকপি মাশাল্লাহ ভালোই হয়েছে, একশো টাকা দেয়া এই কিনছি। এখন যদি কিছু দিয়ে একশো টাকা খালি উঠে পারলে হয়েছে, আর কিছু লাগবে না। আর সিম তো লাগাইছি, ফুল ইয়ে আছে আপনার, পুঁই শাক আছে, আপনার বেগুন আছে, আর এই যে পটলের গাছ আছে, এটা তো ধরবো না। পটলের গাছ দেখছেন সরা কি হয়েছে, কিভাবে কি করবো, বৃষ্টির লেগে কোনো কাজ করতে পারতেছে না। বৃষ্টি হইল একটু মানে শুকায় সারটা, কাজ করতে আসবো সেই দিনকে পরের দিনকে দেখি রাত্রেবেলায় এই বৃষ্টি হয়ে শুরু হয়ে যায়। বৃষ্টিতে এই যে দুই তিন দিন ধরে একটানা বৃষ্টি পড়তেছে। আর দেশের অবস্থা তো দেখতেছেন, রাজধানীতে আনার প্রায় বৃষ্টির কারণে একেবারে বন্যা হয়ে যাইতেছে এইটি। আর এই যে ঢেঁড়স দেখেন, ঢেঁড়স ধরছে, কতগুলা ঢেঁড়স ধরছে, ঢেঁড়সগুলো হারভেস্ট করতে হইব। এই যে আর এই যে লাউ তো ধরছে, একটা ধরে রয়েছে, এটা আজকে হারভেস্ট করবো কালকে খাওয়ার জন্য। আমরা একদিন আগে লাউ মানে সবজি আনি, সবজি পর বিকালবেলা সবগুলা কাইটা থুয়া দিই, পরে পরের দিনকে আমরা রান্না করি। এভাবে করে এই যে অনেকগুলা পরাগায়ন করে দিছি, যেগুলো সব পরাগায়ন করে দিছি। হাত পরাগায়নটা করলে আপনার হয় কি কোনো মিস হয় না লাউ। আর এমনি তো আপনার মৌমাছি আসে আসে না, এই জন্য মিস হয়। আর আপনারা যদি হাত পরাগায়ন করেন তাহলে আপনার মানে ওই পুরুষ ফুল ছিঁড়া আপনার মহিলা ফুলের ওইখানে মানে ফুলটা ই করে ওই মহিলা ফুল দেখা বাইসা আপনার এই স্পর্শ করে দেন, তাহলে আপনার এমনি লাউয়ের চান্স বেশি থাকে লাউ হওয়া হাত পরাগায়নটা করলে। তো অনেকগুলা আজকে আবার হাত পরাগায়ন করে দিব, অনেকগুলাই ফুল দেখা যাইতেছে, ফুটবো, ওই যে এখানে আছে ওদিকে আছে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, এই যে দেখেন এটা কি এর বাসা, দেখছেন বৌমার বাসা বানাইছে, মানে মৌমাছি বাসা হয়েছে, দেখেন কত কাছ থেকে ধরছে। তো এই যে আপনাদেরকে ভাবলাম একটু দেখাই কিসের জন্য আমি কাজ করতে পারতেছি না, এই বৃষ্টির কারণে কাজ করতে পারতেছি না, আর অন্যান্য কাজ আছে এই জন্য এই করতে পারতেছি না। মুরগির ফার্ম দিতে ই করতেছি, তো মুরগি অনেক কাজ করতে হইতেছে, এই জন্য আমি এগুলা ই করতে পারতেছি না। আর আরেকটা চ্যানেল আছে, ওটা আপনারা যা দেখে নেবেন, ওটার মধ্যে ভিডিও ছাড়বো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।